Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে এপার বাংলার আমাদের রাজ্যের কিছু বিজেপি নেতা উৎফুল্ল হয়ে উঠেছে এবং তারা এটাকে সাম্প্রদায়িকরণ করার চেষ্টা করছে। সেটা কতটা সফল হবে কতটা সফল হবে না সেটা পরের কথা, কিন্তু একটা বিষয় খুব পরিষ্কার যে কিছুটা হলেও বিজেপি সাফল্য পেয়েছে। অর্থাৎ শুভেন্দু অধিকারী এবং তার সাঙ্গপাঙ্গরা যেভাবে প্রচার চালাচ্ছে বাংলাদেশের ইস্যুতে, সেই ইস্যুটাই এখানে হিন্দু ভোটের উপরে খানিকটা প্রভাব পড়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তা বলে কি তারা ক্ষমতায় এসে যাবে, এটা আমার প্রশ্ন। আপনারা শুভেন্দু অধিকারী যে কাজটা করছেন পশ্চিমবাংলার রাজনীতির প্রেক্ষিতে, আমরা আমি অন্তত শুভেন্দু অধিকারীর কাছ থেকে এই রাজনীতি প্রত্যাশা করি না। কারণ শুভেন্দু অধিকারী এমন একটা পরিবার থেকে রাজনীতিতে এসেছেন যাদের একটা ঐতিহ্য ছিল, যারা সামাজিকভাবে রাজনৈতিক পরিবার বলে প্রচারিত, প্রভাবিত এবং মেদিনীপুর জেলায়, অবিভক্ত মেদিনীপুর জেলায় একসময় শিশির অধিকারী এবং তার পূর্বপুরুষরা যথেষ্ট রাজনীতিতে সচেতন ছিলেন এবং বিশেষ করে কংগ্রেস রাজনীতিতে তাদের যে ভূমিকা সেটা আমরা স্বীকার করতেই হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একটি কংগ্রেসি পরিবার থেকে আসা একটি সন্তান, যে ছেলেটি সিপিএমের চৌত্রিশ বছর রাজত্বে গণ আন্দোলনে শরিক হয়েছে, মার খেয়েছে, আন্দোলন করেছে, মানুষের পাশে থেকে আন্দোলন করেছে, মানুষের সঙ্গে থেকে আন্দোলন করেছে করেছেন এবং যিনি যার প্রথম এবং শেষ পরিচয় ছিল মুসলিমদের সঙ্গে তার ঘনিষ্ঠতা, কিন্তু তিনি বিজেপিতে যোগ দেওয়ার পরে হঠাৎ এতটা মুসলিম বিদ্বেষী তার মানসিকতা কেন, সেটা নিয়ে ইতিমধ্যেই বাংলা জুড়ে চর্চিত হচ্ছে। কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসের এক মুখপাত্র ঋজু দত্ত, তিনি তো ওপেন সাংবাদিকদের সামনে, মানে সাংবাদিকদের কাছে এবং একটা ইউটিউব চ্যানেলকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছিলেন যে শুভেন্দু অধিকারী গোমাংস খান। শুধু তাই নয়, বিজেপির যে বিজেপির নয় আরএসএসের যে মুসলিম শাখা আছে, আফজাল চাঁদ, যার আইনজীবী আফজাল চাঁদ যার নেতা, সে আফজাল চাঁদকেও আমরা বলতে শুনেছি, তিনিও নিজেই বলেছেন যে তিনি শুভেন্দু অধিকারী গরুর মাংস খান। তো গরুর মাংস খাওয়া না খাওয়ার মধ্যে তার কোনো এ বোঝা যাবে না যে অনেক ওরকম কট্টর হিন্দুরাও অনেকে খায়, সেটা নিয়ে কথা নেই। কিন্তু শুভেন্দু অধিকারী যে ভাষায় কথা বলছেন সেটা কতটা তার রাজনৈতিক ভবিষ্যতের পক্ষে যুক্তিযুক্ত, ভবিষ্যতের ক্ষেত্রে কতটা গ্রহণযোগ্য, ভবিষ্যতের ক্ষেত্রে কতটা তার রাজনৈতিক কেরিয়ারে কতটা সহায়ক হবে, সে নিয়ে আমি এখন থেকেই প্রশ্ন তুলে দিলাম। মনে রাখবেন যে শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলার রাজনীতিতে একজন ভালো সংগঠক হিসাবে পরিচিত। একই সঙ্গে এটাও বলতে হবে, বিজেপির যে বাড়বাড়ন্ত, বিজেপির যে অগ্রণী ভূমিকা, বিজেপির যে অ্যাগ্রেসিভ ভূমিকা, বিজেপি যে এগিয়ে যাচ্ছিল বাংলা জুড়ে, সেই বাংলায় এগিয়ে না যাওয়ার নেপথ্যে একটি মানুষই দায়ী আছেন, তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। পশ্চিমবাংলার মাটিতে আবারও বলছি, আমি বারবার এই কথাটা বলি, অনেক চ্যানেলসটাকে নকলও করেছেন দেখছি, অনেকেই বলেন, আবারও বলছি যে পশ্চিমবাংলাতে বিজেপিকে ক্ষমতায় আসতে হলে কমপক্ষে দশ শতাংশ মুসলিম ভোট তাকে নিতে হবে। যদি দশ শতাংশ মুসলিম ভোট সে নিতে নাও পারে, অন্তত দশ শতাংশ মুসলিম ভোটকে শাসক দলের কাছ থেকে সরিয়ে দিতে হবে। যদি এটা করতে না পারে তাহলে পশ্চিমবাংলায় বিজেপি আসার সম্ভাবনা নেই বললেই চলে, কোনোভাবেই আসবে না। প্রশ্ন উঠছে যে বিজেপি আসবে না, বিজেপির ভবিষ্যৎ নেই, শুভেন্দুর ভবিষ্যৎ কি? শুভেন্দুর ভবিষ্যৎটা কিছুই নেই। শুভেন্দুর ভবিষ্যৎ এখন যা অবস্থা, শুভেন্দু যেভাবে এখানে মুসলমানদের বিরুদ্ধে মুসলিমদেরকে নিশানা তৈরি করেছেন, তার পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক কেরিয়ার কিন্তু অন্ধকারে। কারণ পশ্চিমবাংলায় বিজেপি আসবে না, আর বিজেপি যদি কোনো ক্রমে গুড়িয়ে গাড়িয়ে এসেও যায়, শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবেন না, মুখ্যমন্ত্রী করবেন আরএসএস। আপনারা সকলেই জানেন যে আজকে মহারাষ্ট্রে যে দেবেন্দ্র ফডনবিস যে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসলেন মহারাষ্ট্রে, এটা আরএসএস চেয়েছে বলে বসেছে, নাহলে কিন্তু বসতো না। মোদির সামনে, মোদি আর অমিত শাহর সামনে তিন চারটে নাম ছিল, তারপরেও দেবেন্দ্র ফডনবিসকেই মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদে বসাতে হবে, এটা আরএসএস এর ফরমান ছিল। আজকে দেবেন্দ্র ফডনবিস আরএসএস এর ফরমান মেনে চেয়ারে বসেছেন এবং আমার মনে হয়, আমাদের মনে হচ্ছে একটা কথাই, যে আরএসএস এর বাইরে গিয়ে তিনি একটি কাজও করবেন না। অর্থাৎ মহারাষ্ট্রের সরকার বিজেপি থাকবে, কিন্তু চালাবে সেটা আরএসএস।
সুতরাং পশ্চিমবাংলার ক্ষেত্রেও সেটাই হবে। তো যাই হোক, মমতা মানে শুভেন্দু অধিকারী রাজনীতিবিদ হিসাবে তার যথেষ্ট যোগ্যতা নিয়ে আমার মনে কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি যেভাবে একটি সম্প্রদায়কে নিশানায় এনেছেন, শুধু আজ বাংলাদেশ হয়েছে বলে তা নয়, বাংলাদেশে কিছু হিন্দু বাড়িতে অত্যাচার হয়েছে, কিছু হিন্দু সংখ্যালঘুর উপরে অনাচার হচ্ছে, এক হিন্দু সাধুকে গ্রেপ্তার করা হয়েছে। নিঃসন্দেহে যদি এই ধরনের অনাচার নির্যাতন হয়ে থাকে নিন্দনীয় এবং বাংলাদেশ সরকারকে সেটা বন্ধ করতে হবে। যদিও বাংলাদেশ সরকারের এটা অভ্যন্তরীণ নীতি, কিন্তু অভ্যন্তরীণ সমস্যা, সেক্ষেত্রে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের বিদেশমন্ত্রী এই বিষয়ে কথা বলতে পারেন, শুভেন্দু অধিকারী নয়। একটা প্রোটোকল সিস্টেম আছে। আজকে আমি ট্রেনে করে যাচ্ছিলাম আমার কর্মস্থলে, রাস্তায় এক ভদ্রলোক বলছেন বাংলাদেশে যে এত হিন্দু নির্যাতন হচ্ছে রাহুল গান্ধী নীরব কেন? কেন বলুন তো রাহুল গান্ধী নীরব? নীরব হচ্ছে একটাই কারণে, এটা ভারতবর্ষের পলিসির কথা, ভারতবর্ষের বিদেশমন্ত্রী বলবেন, রাহুল গান্ধী কেন বলতে হবে? বিরোধী দলনেতা বলতে পারবে কথাটা? তার কি বক্তব্য আছে? দেশের যিনি বিদেশ নীতি তৈরি করবেন, যে শাসক দল, তার এই বক্তব্যটা। ভারতের অভ্যন্তরে যদি কোনো ঘটনা ঘটে সেখানে রাহুল গান্ধী যদি না বলে, রাহুল গান্ধীর প্রশ্ন আসবে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলছে না? আরে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলবে? মমতা বন্দ্যোপাধ্যায় তো একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী। অতএব শুভেন্দু অধিকারী যে বার্তা দিচ্ছেন বাংলাদেশ নিয়ে, তাতে কিছুটা হলেও পশ্চিমবাংলার মাটিতে তাদের হাওয়াটা গরম হচ্ছে। কিন্তু এই হাওয়া এতটা গরম হবে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন সুনিশ্চিত হবে। দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় আরও বেশি আসন নিয়ে ক্ষমতায় আসবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আরেকটা কথা বলে দিই, শুভেন্দু অধিকারীকে যদি বিরোধী দলনেতা রাখা হয় এবং শুভেন্দু অধিকারীকে মুখ করে যদি বিজেপি ভোটে দাঁড়ায়, ভোটে লড়াই করে দু হাজার ছাব্বিশে, লিখে রেখে দিন তিরিশটা বেশি আসন পাবে বলে আমার মনে হয় না। লিখে রেখে দিন, তিরিশটা বেশি পাবে না। কারণ শুভেন্দু অধিকারীকে এ বাংলার মানুষ ঠিক ততটা ঠিকভাবে নিতে পারছেন না, যেভাবে নিতে পারবে দিলীপ ঘোষকে, যেভাবে নিতে পারবে রাহুল সিনহাকে, যেভাবে নিতে পারবে সুকান্ত মজুমদারকে, এদিকে যেভাবে নিতে পারবে বাংলার মানুষ তারা, কারণ এদের সঙ্গে বিজেপির আত্মার সম্পর্ক আছে, বিজেপির যোগ যোগ নেক্সাসটা খুব দৃঢ়, এরা আরএসএস থেকে এসেছে, এদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার মধ্যে একটা নিঃসন্দেহে তাদের একটা আদর্শ রয়েছে, সেটা বিশ্বাস করতে হবে। কিন্তু শুভেন্দু অধিকারী যে নকল নবিশ হচ্ছেন, সুখেন্দু শুভেন্দু অধিকারী যেভাবে হুঙ্কার দিচ্ছেন, এই হুঙ্কারে পশ্চিম বাংলার বাঙালি মুসলমানরা তো ভয় পাচ্ছেই, বাঙালি হিন্দুরাও ভয় পাচ্ছে। ফলে এ কথা খুব স্পষ্ট করেই বলা যায় যে শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ কিছু নেই, বাংলায় বিজেপিরও রাজনৈতিক ভবিষ্যৎ কিছু নেই। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীকে মুখ করে যদি বিজেপি লড়াইয়ে নামে, ভোটের ময়দানে নামে, লিখে রেখে দিতে পারেন তিরিশটার বেশি আসন তারা পাবে না, এর বাইরে কিছু হবে না। কারণ ভোটের হাওয়া গরম করা, সাম্প্রদায়িক কথাবার্তা বলে মানুষকে উত্তেজিত করা যতটা সহজ, ভোটের দিনে সাধারণ নাগরিককে ভোটমুখী করে ভোট বাক্সে নিজের দলের স্বার্থে ভোট করানোটা খুব কঠিন কাজ। আপনারা দেখেছেন যে মহারাষ্ট্রে, হরিয়ানাতে কংগ্রেসের এবং কংগ্রেস জোটের ভালো হাওয়া থাকা সত্ত্বেও হেরে গেছে। কারণ কি? ভোটের দিনে সাধারণ নাগরিককে ভোটমুখী করে সেই ভোটটাকে নিজের দখলে আনতে পারাটাই হচ্ছে রাজনীতি। সেটা কিন্তু শুভেন্দু অধিকারী করতে পারবেন না, পারছেন না। এই রাজ্যের যে বাহাত্তর হাজার থেকে আশি হাজার যে বুথ রয়েছে, সেই প্রত্যেকটা বুথের ওই অর্ধেক বুথে এজেন্ট দেওয়ার ক্ষমতা বিজেপির নেই, জিতবে কাকে নিয়ে? অর্থাৎ পশ্চিমবাংলার বিজেপির ভবিষ্যৎ কিছু নেই, বিজেপির ভবিষ্যৎ অন্ধকার, শুভেন্দু অধিকারীরও ভবিষ্যৎ অন্ধকার। বাংলাদেশ নিয়ে মাতামাতি করে সাময়িকভাবে হয়তো কিছু মানুষকে উত্তেজিত করা যাবে, হাওয়া গরম করা যাবে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিপন্ন করা যাবে, বিজেপির ক্ষমতায় আসা হবে না। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত।